গত ৮ মাস প্রকল্পে কোনো সমস্যা ছিল না।
৮ মাস প্রকল্পে কেউ চাঁদাবাজিতে বাধা দেয় নাই, এখন দিচ্ছে।
হ্যাঁ, না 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 না,
একই এলাকায় থাকেন, একসাথে থাকেন, মিলেমিশে থাকবেন। কার জন্য? আমার জন্য আপনারা আলাদা হবেন, ওনার জন্য আলাদা হবেন?
রাখেন সোহেল ভাই, রাখেন, এখন কথা বলেন।
দুই দিন পর তো ওনারাও পাবেন না, আমারও পাবেন না, তখন কি হবে? বাংলাদেশে এমন কেউ নাই আমার চিনে না, এমনকি বৈশ্বিক বড় বড় নেতারাও আমার চিনে, বাংলাদেশের বাইরেও। আপনারা হয়তো আমাকে টিভিতে দেখছেন, আজকে আমি এখানে আসছি, দেখছেন না টেলিভিশনে? আমি আমার রক্ত ঘাম দিয়ে আমি সারা দেশের মানুষের জন্য কাজ করতেছি, বিশেষ করে আমার হাতিয়ার জন্য। আমি এখানে চাই যে মানুষজন স্বাধীনভাবে থাকবে, মানুষজন স্বাধীনভাবে ভোট দিবে, মানুষজন স্বাধীনভাবে কথা বলবে, মানুষজন স্বাধীনভাবে যাতায়াত করবে। এই ক্ষেত্রে কেউ বাধা দিবে না, কোনো দলের কারণে না, কোনো মতের কারণেও না। এই জায়গা থেকে আপনারা একটা কথা শুধু মাথায় রাখবেন, এই যে এক ঘরের মধ্যে 2 3 জন 4 জন থাকেন না কেন, আপনারা এই ফ্যামিলির মধ্যে বিভাজন হবে কেন? আপনারা আলাদা আলাদা চলবেন, একই এলাকায় থাকেন, একসাথে থাকেন, মিলেমিশে থাকবেন। কার জন্য? আমার জন্য আপনারা আলাদা হবেন, ওনার জন্য আলাদা হবেন?
রাখেন সোহেল ভাই, রাখেন, এখন কথা বলেন।
দুই দিন পর তো ওনারাও পাবেন না, আমারও পাবেন না, তখন কি হবে?
আমরা সবাই মিলে থাকতে হবে।
সবাই মিলেমিশে থাইকা নিজেরা করতে হবে, যেটা ভালো সেটা করবেন। খারাপের ক্ষেত্রে সবাই যদি প্রতিহত না করেন, আবার মোহাম্মদ আলী আসবে, আবার মোহাম্মদ আলীর মতো একজন আসবে। যদি আপনারা কোনটা খারাপ কোনটা ভালো এটা যদি বুঝতে না পারেন, কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আবার একরকম শেখ হাসিনার শাসন আসবে। ন্যায়ের কথা মাথা উঁচু করে বলবেন। আমার আপনার পরিচয় কি? আমিও মানুষ, আপনিও মানুষ, এটাই তো পরিচয়। আমি বাংলাদেশের নাগরিক, আপনিও বাংলাদেশের নাগরিক, এই তো পরিচয়। নাকি উঁচু মানের নাগরিক নিচু মানের নাগরিক বলতে বাংলাদেশে কিছু আছে? আছে? তাহলে কেন আপনাদের উপর কে প্রভাব বিস্তার করবে? কে?
আমার কাছে দিছে
একজন একজন নাম দিবেন, বাড়ি থেকে তুলে নিয়ে পিটানো হবে বাসার মাঝিরে।
গত ৮ মাস প্রকল্পে কোনো সমস্যা ছিল না।
৮ মাস প্রকল্পে কেউ চাঁদাবাজিতে বাধা দেয় নাই, এখন দিচ্ছে।
হ্যাঁ, না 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 ভাইয়া, আমি আপনাদের বলি,
প্রয়োজনে হাতে দাঁড়াতে কোনো অভ্যুত্থান হবে, কোন চাঁদাবাজের জায়গায় হাতে মারতে হবে না, কোন সন্ত্রাসের জায়গায় হাতে মারতে হবে না ইনশাল্লাহ।
আমি একটা কথা বলি, আমি একটা কথা, আমি এক
সাদাবাজ ধরো, সাদাবাজের বিচার করো।